হ্যাঁ, অনেকেই দেখা যায় তারা মোবাইল দিয়ে কোরআনুল করিম তেলাওয়াত করেন, অর্থাৎ মোবাইলের সফটওয়্যার বের করে তারপরে কোরআনুল করিম তেলাওয়াত করেন। আমরাও করি বিভিন্ন সময় গাড়িতে বসে অথবা বিভিন্ন বিজি সময় কিছু সময় পাওয়া গেল, তো তখন হয়তো হাতের কাছে কোরআনুল করিমের জেলদ নাই, তখন মোবাইলটা বের করে একটু কোরআনুল করিম তেলাওয়াত করে নেই। দেখুন, এই বিষয়টি আসলে সওয়াবের কারণ কিনা বা মোবাইলে কোরআন পড়লে সওয়াব হবে কিনা, আসলে প্রথম কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিমকে কোনো কাগজের মাধ্যম অথবা যে কোনো মাধ্যমকে আবশ্যক করে দেননি। কোরআনুল করিম মূলত লাউহে মাহফুজে রয়েছে এবং সেখান থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে কোরআন অবতীর্ণ করেছেন। আর যখন কোরআন অবতীর্ণ হয়েছে তখন কিন্তু কাগজ ছিল না, যে বর্তমানে যে আধুনিক কাগজপত্র এগুলো ছিল না, তখন হয়তো গাছের পাতায় লেখা হয়েছে, চামড়ার উপরে লেখা হয়েছে। তো এভাবে কোরআনকে সংরক্ষণ করা হয়েছিল। সুতরাং কোরআন কিন্তু কাগজের সাথে নির্ধারিত নয়। এখন আপনি যদি কোরআনুল করিম মোবাইলে তেলাওয়াত করেন বরং সেই কাগজে তেলাওয়াত না করেন, সেটা তো অবশ্যই সওয়াবের কারণ হবে। এই জন্য হবে যে কোরআনুল করিম কাগজের সাথে নির্ধারিত নয়, বরং আপনি যে কোনো জায়গা থেকে কোরআনুল করিম তেলাওয়াত করেন না কেন, আপনার কোরআন তেলাওয়াতটা তো হয়েছে। এখন কোথা থেকে তেলাওয়াত করেছেন সেটা কোনো মাইনে রাখে না, সেটা কোনো বড় গুরুত্বপূর্ণ বিষয় নয়। তবে এক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয় আছে, সেটি হলো সাধারণত কোরআনুল করিমের যে জিলদ পাওয়া যায় সেটাই তেলাওয়াত করা আর মোবাইলে তেলাওয়াত করার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। মন ভরে যাওয়া, কোরআনুল করিম একটা হাতে নিয়ে অথবা রেহালে রেখে সামনে কোরআনুল করিমের জিলদ রেখে সুন্দর করে তেলাওয়াত করলাম, হ্যাঁ, তারপরে পৃষ্ঠাগুলো উল্টে এইভাবে যে পড়ার যেই মনটা ভরে যাওয়া, যেই বারাকা লাভ হওয়া, যে মনের শান্তি প্রশান্তি লাভ করা, সেটি কিন্তু মোবাইলে তেলাওয়াত করলে পাওয়া যায় না। আর তাছাড়া মোবাইলে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, বিভিন্ন ধরনের সামনে বিভিন্ন কিছু আছে আসে যেটা কোরআনুল করিমের সাথে কিন্তু যায় না। সুতরাং একেবারে কোরআনুল করিমের জিলদ থেকে নিজে পরিপূর্ণ সবসময় মোবাইলেই তেলাওয়াত করা, সেই জিলদ ধরেই না দেখা, এটা কিন্তু আবার উচিত নয়। এটা কোরআনুল করিমের যেই তেলাওয়াতের যে মূল যেই বরকত, দেখুন মোবাইলে যেই বরকত না পাওয়া যায় বা মূল কোরআনুল করিমের জিলদ তেলাওয়াত করলে আপনি যেই বরকত পাবেন সেটা মোবাইলে পাওয়া নাও যেতে পারে, বা সেরকম মনতুষ্টি অথবা মনের প্রশান্তি লাভ না হতে পারে। তো সেজন্য আসলে সময় পেলে বা বিশেষ সময় থাকলে জিলদ থেকেই কোরআনুল করিম আমরা তেলাওয়াত করব। কিন্তু অবসর সময়ে অথবা যখন সেই জিলদ নিয়ে পড়া সম্ভব নয় তখন মোবাইলেও তেলাওয়াত করতে পারি। এটা জায়েজ তো আছে, তেমনি তেলাওয়াতেরও সওয়াব লাভ হবে। মোবাইল দিয়ে তেলাওয়াত করলে যে কোনো সওয়াবই পাওয়া যাবে না এই ধরনের কোনো বিষয় নয়, সওয়াব পাওয়া যাবে।